দীর্ঘ প্রতীক্ষার অবসান, শুরু হতে চলেছে উখড়া রেলওয়ে ওভার ব্রিজ বা আরওবির কাজ। বৃহস্পতিবার সেই কাজ শুরুর জন্য পরিদর্শনে আসেন রেলের সিইও অজয় কুমার ও পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বলা যেতে পারে যে পাণ্ডবেশ্বরের উখড়া সন্নিহিত মানুষের দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে চলেছে। এদিন সেই রেল ওভারব্রিজের চূড়ান্ত নকশা নিয়ে এলাকায় আসেন রেলের আধিকারিকরা। তাদের সঙ্গে ছিলেন স্থানীয় মানুষ ও বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর উখড়া বিভিন্ন এলাকার মানুষের নাভিশ্বাস এই রেলগেটকে নিয়ে। হাজার হাজার মানুষের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল এই রেলগেট। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর তৎপরতায় আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহার সহযোগিতায় রেল কর্তৃপক্ষকে মানুষের যন্ত্রণা কথা নিয়ে চিঠি দেওয়া হয়েছিল। বেশ কয়েক বছর ধরে মাপ করা, কথাবার্তা চলার পর আর চূড়ান্ত নকশা নিয়ে পরিদর্শন করলেন রেলের আধিকারিকগণ। স্বভাবতই খুশি স্থানীয় বাসিন্দারা।
এবারে রেল ওভারব্রিজ সার্ভে হলো ফাইনাল, কি বলবেন?
আমরা খুব খুশি যে যত
মানে গাড়ি তো রাখতেই পারবে, অসুবিধা নেই। গাড়ি তো এসএবি স্যার, আপনার এর তলায় গাড়ি পার্কিং এর অ্যারেঞ্জমেন্ট ভবিষ্যতেও করা যেতে পারে। Two wheeler parking can be done.
Source of ইনকামও হতে পারে।
Right.
Parking.
Already sir হয়ে গেছে এখানে।
ওই যা করা করে দিতে হবে। এটা একটা হলো কাজ। फिर और कुछ बताना है? बताओ, तुम लोगों को क्या हेल्प चाहिए विकास, बताओ, तुम तो फील्ड में डेली मिलोगे। ये मैडम को पहचान।
দাদা, আজকে রেলের সিওকে নিয়ে ভিজিট করলেন আমাদের উখড়ার রেল ওভারব্রিজের আগামী দিনের কাজ নিয়ে, কি বলবেন?
আজকে মাননীয় সিইও সাহেব এসেছিলেন এবং আমরা রেলগেটের কাছেই আমরা আরবির যে নকশা, সেটা একটা জনশুনানির মতো মানুষের সঙ্গে কথা বলা হলো। আসলে উখড়ার এলাকার মানুষের দীর্ঘদিনের চাওয়া পাওয়া, রেল ওভারব্রিজ, মানুষ রেলের যানজটে আটকে থাকে, মানুষ কষ্ট পায়, অ্যাম্বুলেন্স আটকে যায়। তাই মাননীয় শত্রুঘ্ন সিনহা সংসদে এ বিষয়টি তোলার পর রেল নড়ে চড়ে বসে। এর আগেও উখড়া চেম্বার অফ কমার্সের একটা পিটিশন ছিল এবং আমরা সবাই মিলে চেষ্টা করেছিলাম, তার একটা ফলপ্রসূ দিক হয়েছে। পিডাব্লিউডিতে গেছে, পিডাব্লিউডি নো অবজেকশন করলেই 100% rail within 2 or 3 months tender float করে কাজ শুরু করে দেবে।
আচ্ছা,
প্রচুর মানুষ ওখানে দাঁড়িয়ে দেখছিলেন, রেলের অফিসাররাও সবাই দিকে বলেছেন, তাদের কথা বলেছেন। আমরাও খুব খুশি, আমরা এর সঙ্গে আছি। বলেছি যে কোনো প্রতিকূলতার আমরা সঙ্গে আছি। মানুষের প্রয়োজনে, উখড়ার উন্নয়নে এটা খুব একটা ভালো কাজ। আমরা মাননীয় শত্রুঘ্ন সিনহাকে ধন্যবাদ জানাবো, তার প্রচেষ্টায় রেল একটা ওভারব্রিজ পেতে চলেছে। তো এটা উখড়ার এলাকার মানুষের খুব সুবিধা হবে।
আজকে উখড়া পাণ্ডবেশ্বরের যে রেল ওভারব্রিজটা রয়েছে সেটা আপনারা পরিদর্শন করলেন, সিও সাহেব এসেছিলেন এবং আগামী দিনের রূপরেখা নিয়ে আলোচনা হলো, কি বলবেন?
আর দেখুন, আজকে সিইও সাহেব এসেছিলেন। আমরা উখড়া রেলগেটের কাছে আমরা উখড়ার যে আরবিটা হবে সেটার নকশা দেখলাম কিভাবে হবে। অনেক মানুষজন উপস্থিত ছিলেন। মূলত পাণ্ডবেশ্বরের রেল ওভারব্রিজের নিচে যে রাস্তা, সেটার কথা আমরা ওনাদিকে বলেছি, ওনারা দায়িত্ব নিয়েছেন। এবং আমরা উখড়ার যে নকশা, তাতেও উখড়া স্টেশন নতুনভাবে নির্মিত হবে। আমাদের অনুরোধ তাদেরকে যে উখড়ার গোপীনাথ মন্দিরের আদলে এই নকশায় ফুটে উঠুক উখড়া স্টেশন। এবং সেই সঙ্গে আমরা পাণ্ডবেশ্বরের যে স্টেশন সংলগ্ন যে রেলগেট আছে তার উপরেও আমরা রেল ওভারব্রিজ করার আবেদন জানিয়েছি। ওনারা বলেছেন যে এটা পাইপলাইনে আছে, আমরা দেখছি। আমরা মাননীয় শত্রুঘ্ন সিনহাকে অনুরোধ করব, যেভাবে উখড়ার রেল ওভারব্রিজ তৈরিতে তিনি প্রচেষ্টা তার কাজে লেগেছে, সেরকমই আমরা পাণ্ডবেশ্বরের রাস্তা এবং রেল ওভারব্রিজ এই দুটোতেই আমরা তার সাহায্য চাইব এবং আমরা অচিরেই এই জিনিসটাকে মাঠে নামিয়ে আনতে পারবো। মানুষের উন্নয়ন হবে, মানুষের উপকার হবে, মানুষ খুশি হবেন, এটাই আমাদের বড় পাওনা। দীর্ঘ প্রতীক্ষার অবসান। মানুষ অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকতো এই পাণ্ডবেশ্বর রেল স্টেশনের কাছে যে রেলগেট, পাণ্ডবেশ্বর রেলগেট যেটা, সেখানে মানুষ এমন হয়েছে, মানুষ মারা গেছেন অ্যাম্বুলেন্সের মধ্যে, বাচ্চা প্রসব হয়েছে। তো মানুষের দীর্ঘদিন এবং দান্য মহাল ওই দিকটা খুব মানুষ অসুবিধায় পড়েন। আমাদের আজকে দুটো কাজ হয়েছে। এক, ওনারা পিডব্লিউডিকে এনওসি দিয়েছেন মেন রাস্তাটা, স্টেশনের, পাণ্ডবেশ্বর স্টেশনের সামনের রাস্তাটা, এবং সেই সঙ্গে তারা রেল ওভারব্রিজের জন্য পাইপলাইনে আছে এটা জানিয়েছেন, ডিপিআর তৈরি হচ্ছে। আর উখরা পাণ্ডবেশ্বর দুটোতেই রেল ওভারব্রিজ হবে এটা কথা দিয়েছেন এবং আমাদের মাননীয় সাংসদ যার প্রচেষ্টায় এই দুটো কাজ হচ্ছে তাকে ধন্যবাদ জানাবো। এবং সেই সঙ্গে মানুষ দীর্ঘদিনের যে প্রতীক্ষা, মানুষের প্রয়োজন, পাণ্ডবেশ্বর রেলের কাছে যে গেট আর উখরা রেলওয়ের কাছে যে ওভারব্রিজ, দুটো ওভারব্রিজ হয়ে গেলেই মানুষ অনেক স্বস্তি পাবেন। পাণ্ডবেশ্বরের বিস্তীর্ণ এলাকা, অন্ডাল ব্লকের উখরা এলাকার বিস্তীর্ণ এলাকার মানুষ এতে উপকৃত হবে।